Gracias. উপেনন কে সময় যে করতে বলিয়া আমি সাহেব সর্বপ্রথম magistrate এর জন্য অনুরোধ করলাম ঠিক তো এইটা স্বদেশে জার্মান সমাজ جامعه সর্বকালের জন্য তাকে দিতে যাওয়ার ছিল সবার বড় কামবা ভিতর اور ہمارے سے آئی یارو ہمارے سے آئی বাংলাদেশের মানুষে কোনো সমস্যা নাই পূরব জায়গা আল্লাহর মহমানি এরকম জায়গা পৃথিবীতে কোনখানে আমি বিএনপি করেছিলাম দুই হাজার ছয় সালে পরবর্তী

আমি <laughs> আমার <laughs> <laughs>

I'm